গ্রামীণ রাস্তাও আমরা তৈরি করি পথশ্রীর মাধ্যমে, যতটা পারছি কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে সব। এছাড়াও বাড়ি আমরা আগে করেছি বাংলার বাড়ি, যেটা গ্রামীণ আবাস যোজনায় হতো 45 লক্ষের মতো, আর এবছরও 12 লক্ষ করা হয়েছে মাটির বাড়ি, পাকা বাড়ি করবার জন্য টাকা দেওয়া হয়েছে। এছাড়াও আরো 16 লক্ষ মানুষ যাদের লিস্টে নাম আছে তারা পেয়ে যাবে, ডিসেম্বরে হাফ টাকা পাবে, মেতে তার বাদ বাকি টাকাটা পাবে। আর তারপরেও যেটুকু বাকি থাকবে সেটা আমরা বছরে বছরে করে দেবো। এছাড়াও আরবান এরিয়াতেও বাড়ির টাকা দেওয়া হয়, সংখ্যালঘু এরিয়াতেও দেওয়া হয়, ট্রাইবেল এরিয়াতেও দেওয়া হয়, সেগুলো কিন্তু এক্সট্রা, সেই সংখ্যাটা আমি কিন্তু বললাম না, সেটা প্রায় আরো 12-14 লাখ হবে সব মিলিয়ে। সুতরাং আমি আজকে নতুন নয়, প্রতিবারই আসি। এবং একবার তো আমার মনে আছে ঘাটালে
ফ্রেমটা একটু নিচু করো, ভাই মাথাটা ডাউন কর না, সামনে ফ্রেমটা নিচু করো যাতে জলটা আসছে বোঝা যায়।
তিনতলা বাড়ি থেকে হেলিকপ্টারে করে মানুষকে নামানো হয়েছিল, সেটাও আমার মনে আছে।
নামাও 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 দাদা,
কাজে জায়গাটা পুরো একদম ডোবার মতো। আর বাংলাটা প্রবলেম হচ্ছে নদী মাতৃকাটা, আর পশ্চিমবাংলাটা ঠিক নৌকার মতো।
আর একটু নামাও, নামাও, তুলে নামাও, একটু নামাও, হাত মাথাটা নামাও।
নেপালে বৃষ্টি হলে বাংলায় জল চলে যায়, ভুটানে বৃষ্টি হলে উত্তরবঙ্গ ডুবে যায়, নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গ ডুবে যায়, ডিবিসি জল ছেড়ে দিলে, মাইথন জল ছেড়ে দিলে, পাঞ্চের জল ছেড়ে দিলে অন্যান্য নদী হয়ে সেই জলগুলোতে দক্ষিণবঙ্গ ডুবে যায়।
দাদা কোমরটা ঢুকে যাচ্ছে। আর একটু নামাও, ফ্রেম নামাও না তো।
এতে মানুষের যেমন ক্ষতি হয়, আমাদেরও রাজস্ব থেকে প্রচুর পরিমাণ টাকা খরচ হয় এর জন্য।
দাদা কি এই দিদি, দিদি মাথাটা একটু ঢুকছে মাথাটা কিছুই মাথাটা দিদি দিদি
কিন্তু আমরা মনে করি মানুষ ভালো থাকুক, এর জন্যই কিন্তু প্ল্যান করে আমাদের সরকারের আমলে আমরা প্রায় 5 লক্ষ পুকুর কেটেছি, 500 চেক ড্যাম তৈরি করেছি, তাতেও কিন্তু জল অনেকটা ভরছে। কাজেই এখনো 2 মাস বাকি আছে। আর এবারে ডিবিসি যে জল ছেড়েছে এটা সব রেকর্ড ছাপিয়ে গেছে। টোটালটা কত যেন মনে হয়
কোথায় গেল তুই যেভাবে চাপছিস না আমাকে? কি করছিস তুই?
51,000 লক্ষ কিউবিক মিটার জল ছেড়েছে। কেন ইমাজিন, মানে ঝাড়খণ্ড যেন না ডোবে, বাংলা যেন ডোবে। তো তোমরা ড্রেজিং করছো না কেন? ওখানে ড্রেজিং করলে প্রায় 10,000 কিউবিক মেট্রিক টন জল ধরতে পারে, কিন্তু ওরা 20 বছর ধরে ড্রেজিং করেনি।
মাইথন, পাঞ্চেত, বর্ষা হলেই জল ছেড়ে দিচ্ছে বাংলায়। তো বাংলার কতটা সইবে? এই অত্যাচার আমরা সইব না। আগামী দিন আমি 2026-এর নির্বাচনের পরে এই ডিবিসির জল আমাদের এখানে ছাড়লেই কি করে ডিবিসির জলটাকে আটকানো যায় তার প্ল্যানিং আমরা করব। এতে টাকা লাগবে, বাট আমাদের দরকার হলে কয়েকটা ড্যাম করতে হবে। ওইদিকে জল ছাড়লে আমরা আমাদের ড্যামে দিয়ে আমরাও জল অন্যদিকে পাস করবো।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।